কি বললাম বুঝলেন? মুনাফিক সর্দার মারা গেছে, আর তার বেটা আল্লাহ রসুলকে এসে বলছেন, আল্লাহ রসুল আমি চাইছি যে আপনার গায়ের জামাটা দিন, আপনার গায়ের চাদরটা দিন, আমার আব্বার কাফন করব। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুলে দিলেন, এই নাও, জামা নিয়ে যাও। খুলে দিলেন। হযরত ওমর ছিলেন খুব রাগী লোক, খুব রাগী লোক, মারাত্মক রাগী লোক। হযরত ওমর তো রাগে থরথর থরথর করে কাঁপছে, ইয়ে কি করছেন আল্লাহ রসুল? কিন্তু বলার তো কিছু নেই, কিছু বলতে পারছেন না। আর একটু খুব দূরে চলে যাবার পরে আবার রিটার্ন এসেছে ব্যাকে। আল্লাহ রসুলকে বলছেন, আল্লাহ রসুল, কে বলছেন? আব্দুল্লাহ, মানে মুনাফিকের সর্দারের বেটা আব্দুল্লাহ। আল্লাহ রসুল আমি চাইছি আমার আব্বার জানাজা সালাত আপনি আদায় করাবেন। তখন আল্লাহ রসুল উঠছেন, জানাজা পড়তে যাবেন মুনাফিকের সর্দার। হযরত ওমর আর রাগ থামতে পারলেন না, পিছন দিক দিয়ে জামা টেনে ধরলেন। আল্লাহ রসুল জামা টেনে ধরে বলছে, আল্লাহ রসুল আপনি কি করছেন, ও তো মুনাফিকের সর্দার। আল্লাহ রসুল বলছেন, ওমর শোনো, আমাকে যে এখনো ওহী করা হয়নি, আমাকে যে এখনো কিছু জানানো হয়নি যে তার জানাজা পড়া যাবে কি যাবে না, ওই জন্য এখানে আমি নিজেকেও আটকাতে পারছি না। একটা কথা বলে দিচ্ছি, এটা আপনারা সকলেই জানেন, আবার একটা ইম্পর্টেন্ট কথা বলবো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার পরে যদি কেউ নবী হয়, হতো কে? কে? ওমর। কারণ কি? কারণ জানা আছে? কারণ হচ্ছে বিচক্ষণতা বেশি হযরত ওমরের, মানে এত বিচক্ষণতা হযরত ওমরের যে অন্যান্য সাহাবীদের ভিতরে আল্লাহ রাসূল এই বিচক্ষণতা দেখতে পান। এত বিচক্ষণ ব্যক্তি ছিলেন। জামা ধরে টানছেন আল্লাহ রাসূল, জানাজা পড়তে যাওয়াটা ঠিক হচ্ছে না। আল্লাহ রাসূল জানাজা পড়ালেন, হযরত ওমর জানাজা পড়লেন, জানাজা শেষ হয়ে গেল। জানাজার মাঠে দাঁড়িয়ে হযরত ওমর নিজেকে লজ্জিত মনে করে বলছেন, এত সাংঘাতিক ব্যাপার হয়ে গেল, আল্লাহ মানা করছে না মুনাফিকের জানাজা পড়ানোর জন্য, অথচ আমি ওমর মানা করে দিলাম। তার মানে মনে হয় পৃথিবীর আমি সব থেকে বড় ভুল করে দিলাম, আমার মতো বড় পাপী আর মনে হয় আর কেউ নেই। আমি নবীর কথার উপরে কথা বলে দিলাম, অথচ আল্লাহ পবিত্র আল কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। তোমরা যারা ঈমানের স্বীকৃতি প্রদানকারী শোনো, তোমাদের গলার কণ্ঠস্বর যেন নবীর গলার কণ্ঠস্বরের থেকে যেন উচ্চ না হয়ে যায়। হযরত ওমর মনে মনে ভাবছেন, কি সর্বনাশ করলাম, ভুল হয়ে গেল মারাত্মক। হযরত ওমর দাঁড়িয়ে আছেন জানাজার মাঠে, আল্লাহ রাসূল জানাজা পড়ালেন, কোরআন অবতীর্ণ হলো, কোরআন অবতীর্ণ হয়েছে, কোরআন অবতীর্ণ হচ্ছে, ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মাতা আবাদা। নবী মুনাফিকদের ভিতরে যদি কেউ মারা যায়, আপনি কখনোই তার জানাজার সালাত আদায় করবেন না। ওয়ালা তাকুম আলা কাবরিহি, জানাজা তো দূরের কথা, আপনি তাদের কবরের সাইডে দাঁড়াতে পারবেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হুঁশিয়ার দিচ্ছেন কে? আল্লাহ। মুনাফিকদের তো জানাজা পড়া যাবে না। ওয়ালা তাকুম আলা কাবরিহি, আপনি মুনাফিকদের কবরের সাইডে পর্যন্ত দাঁড়াবেন না। ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন। তারা আল্লাহ এবং তার রাসূলকে অস্বীকার করেছে এবং তারা ফাসিক অবস্থায় মৃত্যুবরণ করেছে। পৃথিবীতে খুব বড় পাপ নিফাক, খুব বড় পাপী, তার নাম মুনাফিক। মুনাফিক যদি কেউ প্রমাণ হয়ে যায়, তার জানাজা পর্যন্ত পড়া কি নিষেধ? তার জন্য দোয়া পর্যন্ত করা নিষেধ। আছে আমাদের, আপনাদের গ্রামে আছে লোক আছে মিথ্যা কথা বলে, খুব মুচকে মুচকে হাসে আর মিথ্যা কথা বলে। খুব দেখবেন কিছু লোক আছে খুব মুচকে মুচকে হাসে আর মিথ্যা কথা বলে, আছে না? আল্লাহ। মুনাফিকদের চরিত্র বললাম এতক্ষণ, আভ্যন্তরীণ পরিচয়, বাহ্যিক পরিচয়, তাদের সাজা কি এতক্ষণ বললাম না? এবার বলি এদের পাবেন কোথায়, খুঁজে বার করতে হবে। গ্রামে বেশি না শহরে বেশি না বাজারে বেশি না মাঠে বেশি, মেলায় পাওয়া যায়, কোথায় পাওয়া যায়, এটা তো দেখে বার করা উচিত। আমি কয়েকটা বাস্তব কথা বলছি। আপনি সিনেমা হলে বই দেখতে গেছেন, পায়ের উপরে পা তুলে দিয়ে বসে আছেন, সবাই সাইডে বসে আছে। 20 कोस दूर से अगर कोई बच्ची रोते, माँ कहती है कि बच्ची सो जा, गब्बर सिंह आ जाएगा। শুনেছেন এই ডায়লগ? শোলে বয়ে শুনেননি? হ্যাঁ, সব বসে বসে সিনেমা দেখছে, সাংঘাতিক ব্যাপার। শাড়ি বসে আছে ডান দিকে, বাম দিকে মেজো শাড়ি, এদিকে বড় শাড়ি, সবাই আনন্দ ফুর্তি করছে। হলের ভিতরে লাইট টাইট সব বন্ধ। আচ্ছা বলুন তো, ওখানে মোনাফিক পাওয়া যায় দেখতে? নেই। আপনি বাজারে যান, ভাই আলুর দাম কত, পেঁয়াজের দাম কত, ওরে বাবা বেগুনের দাম 100 টাকা, এইসব চলছে। ওখানে মোনাফিক নেই। আপনি যান গরুহাটে যান, সবাই কেনা বেচাতে ব্যস্ত। শোনেন, আপনি বাসে যান, কন্ডাক্টর বলছে আগিয়ে যান আগিয়ে যান, আর কেউ সিট খুঁজছে, কেউ পয়সা সামলাচ্ছে, কেউ হাত দিচ্ছে, মাল করি পকেট মার হয়ে গেল, কেউ এইসব ধান্দায় ব্যস্ত। আর ওই সব জায়গায় মুনাফিক পাবেন। এখন মুনাফিক পাবেন ঠান্ডা জায়গায়। হ্যাঁ, একটা কথা বলি, এই কথাগুলো মানে সহজে কেউ বলে না মনে হয়। আচ্ছা বলুন তো, বাড়িতে সুন্নত পড়া উত্তম না মসজিদে সুন্নত পড়া উত্তম? বলুন।
বাড়িতে।
বাহ, আলহামদুলিল্লাহ, আপনারা ভালোই শিখেছেন বাড়িতে। তা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোকা মানুষ ছিলেন না খুব জ্ঞানী মানুষ ছিলেন? জ্ঞানী মানুষ ছিলেন।
জ্ঞানী।
মানে আল্লাহ রাসূল বলেছেন ফরজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যত জিকির আছে সব করে নেন, তসবিহ যত আছে সব করে নেন। সব করার পরে সুরসুর করে পায়ে হেঁটে বাড়ি চলে আসবে। বাড়িতে এসে বাকি সুন্নতগুলো আদায় করে, এটা উত্তম।
আদায় করি।
তো ফজরের কোন কোন শীতে আমি বাড়ি থেকে উজু করে মসজিদে গেলাম, আমি এশার সালাত আদায় করতে গেলাম কোন কোন শীতে মসজিদে, 4 রাকাত ফরজ সালাত এশার আদায় করলাম। সুন্নতটা কি এমন হলো যে বাড়িতে এসে পড়তে হবে? ওটাও তো একটু মসজিদে পড়ে নিতে আল্লাহ রাসূল বলতে পারতেন না। আল্লাহ রাসূল তো মারাত্মক জ্ঞানী ছিলেন, তিনি অদূর ভবিষ্যতের কথা ভেবে বলেছেন না, এদেরকে মসজিদে বসার পারমিশন দেওয়া যাবে না। এরা বসলে এটা বলবে অমুকের বইয়ের কথা, অমুক লোকের কথা, ও কি করে দুতলা বাড়ি করলো, এই গুগলে গাড়ি করলো, এইসব আলোচনা করবে। বরঞ্চ ওদেরকে ফরজ আদায় করার পরেই ছুটি দিয়ে দেওয়া হোক, ওরা বাড়ি চলে যাবে। হ্যাঁ, ওরা বাড়ি চলে যাবে। এ নামাজ পড়ার পরে 4টে 5টা চাচা এক জায়গায় গোল হয়ে বসে বসে, কি ব্যাপার বলতো? বলছি কেন? বলছি যে সাইফুল দুতলা বাড়ি করে, আরেকজন বলছে ব্যাপার আছে, নোনা পানি ঢুকেছে হয়তো। চিমটি কাটা চিমটি কাটা কথা, বয়স্ক লোক তো। আরেকজন বলছে তুই কি করে জানলি? কিছু জানি না যে কলকাতায় কাজে গিয়েছিল, টাকা ঝেড়ে নিয়ে এসছে। বল ঝেড়ে নিয়ে এসছে, তোমার বাপ দেখতে গিয়েছিল? তুমি কেন বলতে গেলো ঝেড়ে নিয়ে এসছে? হ্যাঁ, তুমি কেন বলতে গেলে এই কথা? একজন বউয়ের স্বামী মারা গেছে, তার স্বামীর মানে ডেথ সার্টিফিকেট তুলতে হবে, সে বারবার দেবগ্রাম যাচ্ছে, বারবার দেবগ্রাম যাচ্ছে। অফিসিয়াল কাজ আজকে ফেরত দিচ্ছে, কালকে অমুক কাগজ, এই কাগজ, সেই কাগজ, মেয়েটা বারবার যাচ্ছে আর আসছে। চায়ের দোকানে বসে বসে চাচারা বলছে, কি ব্যাপার এতদিন অমুকের বউ বার হতো না, এখন কেন বার হচ্ছে বলতো? আরেকজন তখন বলছে, দেখ হয়তো ভিতর দিয়ে হয়তো কোনো ব্যাপার আছে, আন্দাজ করে বলছে, বলছে না, সে তার জ্বালায় ছুটছে। তার স্বামী মারা গেছে, পাশে দেখার মতো কেউ নেই, শ্বশুরের দিকে জ্বালাতন করছে, দেওরা জ্বালাতন করছে, ও কাগজপত্র রেডি করছে, ওই জন্য বারবার যাচ্ছে দেবগ্রাম। তুমি একজন নামাজি মুসল্লি, দাড়িওয়ালা টুপিওয়ালা লোক, এই ধারণা তোমার মনে এলো কি করে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ঈমানের স্বীকৃতি প্রদানকারীরা শোনো, ইজতানিবু কাসীরান মিনাজ যান্নি ইন্না বা'দাজ যান্নি ইসমুন, তোমরা ধারণা করে কথা বলা থেকে বাঁচো, নিশ্চয়ই ধারণা, অধিক ধারণা বড় পাপ। অনেক ধারণা কি বড় পাপ? ধারণা করে কথা বলেন, আপনার ভিতরে মুনাফিকি রয়েছে। মুনাফিকি নেই? মসজিদের ভিতরে বসে মুনাফিকি কথাবার্তা, ঠান্ডা জায়গাতে বসে, হ্যাঁ, সিনেমা হলে নাই, বাজারে নাই, মসজিদে চাচা মুনাফিকি করছে। খুব সাবধানে থাকবেন, আপনার জানাজা পর্যন্ত পড়া নিষেধ। আপনি এত বড় পাপী।
খুব সাবধানে থাকবেন। কারোর কথা কেউ আপনার কাছে গীবত করে বলতে এলে আপনি বলবেন আমি সব কথা শুনি না। কি বললাম বুঝলেন? আপনার শত্রুর বদনাম করছে আর একজন, যে আপনার শত্রু তার বদনাম করছে আর একজন। আপনি তখন মনে মনে ভাবছেন খুব ভালো লোক, আমার শত্রুর কথাটা আমাকে বলছে। আসলে ও এক পাক্কা শয়তান। ও শত্রুর কথা আপনাকে যখন বলতেছে যে আপনার কথাও যে শত্রুকে গিয়ে বলবে না, তার কি গ্যারান্টি আছে? বলবে না? বলবে। তার মানে সব থেকে ভালো কাজ হবে যে আপনার সাথে যখন অন্য কেউ বদনাম করতে আসছে তাকেই বলে দিবেন, ভাই তুমি তো লোক খুব সুবিধার নয়, ওর বদনাম করতে এসেছো কেন আমার কাছে? এইটা বলে দেবেন, তাতে কোনো ঠিক সাইজ হয়ে যাবে। তাহলে আমরা মুনাফিকি থেকে বাঁচবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। মুনাফিক মারাত্মক বড় একটা পাপ। মায়েরা যারা শুনছেন, আপনাদের ভিতরে আবার এটা বেশি, আপনাদের ভিতরে কি বেশি? আমি ওই জন্য বক্তব্যের মাঝখানে একটা কথা বারবার বলি, বারবার একটা কথা বলি, বারবার বলি কি, যে আপনার বাড়িতে চারজন ছেলে বন্ধু যদি আসতে চায় আসতে বলবেন, বৈঠকখানাতে বসে গল্প করে চা পানি নাস্তা খেয়ে বাড়ি চলে যাবে। কিন্তু আপনার বাড়িতে পাড়ার কোনো মেয়েকে ঢুকতে দেবেন না। কি বললাম বুঝলেন? আপনার বাড়িতে পাড়ার কোনো মেয়ে যদি ঢোকা বাড়া করে তাহলে ভাববেন যে আপনার সংসারে খুব তাড়াতাড়ি দাউ দাউ করে আগুন জ্বলতে শুরু করবে। কি বললাম বুঝলেন? যত বউ শাশুড়ির ঝামেলা ওই পাড়ার মেয়েরা বাড়িতে এসে গল্প করার কারণে। ও তো এমনি গল্প করে না, ওর গল্প এটাই, কি বলবো বুবু তোকে আর 13টা বছর জ্বলছে, আমার আব্বা যে কি দেখে দিল, সারা জীবন জ্বলছে। পৃথিবীতে একটা প্রাণী আছে যার খায় তার বদনাম করে, তার নাম নারী। যে শাড়ি পরে বদনামটা করছে শাড়িটা আপনার টাকায় কেনা। দুপুর বেলাতে যে গোশ ভাত খেয়ে এসেছে ওটা ওই গোশ আপনার টাকা দিয়ে কেনা। ও যে পাখা চালিয়ে ঘুমোয় ও পাখা আপনার। তারপরেও ও পাড়ার জায়ের কাছে গিয়ে গল্প করে 13-14 বছর দাউ দাউ করে জ্বলছি, আপনার নামে বদনাম করে। শুধু বদনাম নয়, এর কথা ওকে, ওর কথা ওকে, মুনাফিকের ভিতরে বেশি রয়েছে। ওই জন্য আপনার কাছে অনুরোধ যে পাড়ার কোনো মেয়েকে আপনার বাড়িতে ঢুকতে দেবেন না, সংসার যদি টেকাতে চান। আর আপনি এবং আপনার স্ত্রীকে যদি মুনাফিকি নামক পাপ থেকে যদি বাঁচাতে চান, তাহলে পরিবারকে যদি বাঁচাতে চান মুনাফিকি পাপ থেকে, পাড়ার কাউকে কোনো মেয়েকে আপনার বাড়িতে ঢুকতে দেবেন না। মাথায় থাকবে এটা? আর এবাদুল্লাহ ঝামেলা করবে সকালে, হয়তো মেয়েরা বলবে যে কাকে আনলি, হ্যাঁ তার তো কাজ ছিল না বাপ, সর্বনাশ করে দিয়ে চলে গেল, আমাদের তো একটু গল্প সব বন্ধ হয়ে গেল। আমি জানি আমার এই কথা 10 পয়সা দাম নেই, কেউ শুনবে না, কেউ শুনবে, অত সহজ শুনলে তো পাগল ভালো হয়ে যেত। সোশ্যাল মিডিয়া থেকে মমতাজুল ইসলাম বিশাল কিছু বাবা, এখন আপনাকে দেখে মনে হচ্ছে ফেরেশতা, সকালবেলা আপনার চরিত্র যেমন তেমন। এরকম জলসাতে এবাদুল্লাহ ভাই বলছেন প্রত্যেক পাড়ায় পাড়ায় হচ্ছে, তাই তো? কোনো পরিবর্তন আছে? কোনো পরিবর্তন।
কোনো পরিবর্তন নেই।